আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আমাদের সমাজে একটা নতুন পূজা শুরু হয়েছে, আর সেই পূজাটি হচ্ছে সেলিব্রিটি পূজা। কেন কথাটি বললাম সেটা আপনাদের একটু ব্যাখ্যা করে বলি। সেটা হচ্ছে, আমরা তো জানি যে দুর্গা পূজা, কালী পূজা, অথবা অনেকে বলে দল পূজা, অনেকে বলে ব্যক্তি পূজা। ব্যক্তি পূজার সাথে এখন নতুন আর একটা পূজা যোগ হয়েছে, সেটা হচ্ছে সেলিব্রিটি পূজা। ধরুন আপনাকে একটা উদাহরণ দিই। ধরুন আগেকার দিনে যখন কোনো ওয়াজ মাহফিল হতো, তখন দল মত নির্বিশেষে সকল দল মতের মানুষ সেই ওয়াজে বা মাহফিলে যেত। কোথাও যদি ইসলামিক কনফারেন্স হতো অথবা ইসলামিক সেমিনার হতো, তাহলে সব ধরনের মানুষ সেখানে আলোচনা শোনার জন্য যেত। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে কিছু মানুষ কিছু জায়গায় যায়, আবার কিছু মানুষ কিছু জায়গায় যায় না। এর মূল কারণ আসলে কি? এর মূল কারণ হচ্ছে সেলিব্রিটি পূজা। অর্থাৎ আমরা এক একজন এক এক সেলিব্রিটির ভক্ত। ধরুন কেউ একজন আজহারির ভক্ত, সে অন্য কাউকে দেখতে পারে না। এখন আজহারির মাহফিল যদি অন্য জেলায়ও হয়, তাহলে সে এখান থেকে হাজার হাজার টাকা খরচ করে কষ্ট করে সেখানে যায়। কিন্তু তার বাড়ির দরজার মধ্যে, তার বাড়ির সামনে অথবা তার গ্রামের ভিতরে যদি কোথাও একটা ইসলামিক সেমিনার বা সিম্পোজিয়াম হয়, অথবা যদি কোনো একটা ওয়াজ মাহফিল হয়, তাহলে এই মানুষটি সেখানে যায় না। এর কারণ কি? এর কারণ হচ্ছে ওই ওয়াজ মাহফিলে যিনি বক্তা তিনি সেলিব্রিটি নন। আর ইনি আজহারির মাহফিলে যাচ্ছেন কেন? কারণ তিনি সেলিব্রিটি। এটাকে বলা হয় সেলিব্রিটি পূজা করা। যেমন আপনাকে আরেকটা কথা বলি, অনেকে আছেন আবু তোহা মোহাম্মদ আদনানের ভক্ত। কেন ভক্ত? আবু তোহা আদনান কি হঠাৎ করে সেলিব্রিটি হয়েছে? না, তিনি আগেও মাহফিল করেছেন, কিন্তু এখানে কেউ যাইত না। যখন নাকি তিনি ভাইরাল হলেন, তখন অনেকে তার সাথে সেলফি তোলার জন্য, তার সাথে একটু মুসাফা করার জন্য তার মাহফিলে যায় এবং সেখানে হাজার হাজার টাকা ইনভেস্ট করে। এই এটাকে বলা হয় সেলিব্রিটি পূজা। কিন্তু আসলে আপনি দেখবেন যে আপনার মসজিদের যে খতিব, তিনি যে আলোচনা করে, এই সেলিব্রিটি ঠিক সে আলোচনাটাই করে। বরং অনেক ক্ষেত্রে আপনার বাড়ির মসজিদের খতিব খতিবের চাইতে আবু তোহা আদনান অথবা আজহারির আলোচনা তার থেকেও নিচু মানের অনেক ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না, অনেকাংশেই। কিন্তু এই লোক জুমার দিন জুমার আলোচনা শুনে না, এই লোক টাকা খরচ করে সেলিব্রিটির আলোচনা শুনতে যায়। আসলে কি সে কি আলোচনা শুনতে যায় নাকি সেলিব্রিটিকে পূজা করতে যায়? আপনি বলেন।
আর এটাকে আমি নাম দিয়েছি কি সেলিব্রিটি পূজা। কথাগুলো কেন বললাম? আমরা একটা সেমিনার আয়োজন করেছি। সেমিনারের মধ্যে আমরা একজন বক্তা, খুব ভালো একজন বক্তা দাওয়াত দিয়েছি, জাকারিয়া মাসুদ সাহেব। খুব উঁচু মানের বক্তব্য তিনি রাখেন, তার কথার মানে বোঝাটা অনেক কঠিন। কিন্তু আমি দেখেছি যে সমাজে অনেক মানুষ যারা ইসলামপন্থী বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম বা ওয়াজ মাহফিলে দূরে দূরে যায়, কিন্তু তারা এখানে যায় নাই। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে ইনি সেলিব্রিটি নন, অথবা ইনি সেলিব্রিটি হলেও ছোট সেলিব্রিটি, ওনাকে কেউ চিনে না, এই কারণে তারা যায় নাই। কিন্তু কোনো কারণবশত যদি আগামী কয়েকদিনের মধ্যে এই জাকারিয়া মাসুদের কোনো একটা কথাকে কেন্দ্র করে তিনি যদি বাংলাদেশে আলোচনা আসতে পারে, যেমন আবু তোহা আদনান এসেছে, তখন দেখবেন এই লোকটি আমাদেরকে বলবে আরও একবার জাকারিয়া মাসুদকে আনা যায় না, কারণ সে ইসলামিক আলোচনার ভক্ত নয়, ইসলামের ভক্ত নয়, সে ভক্ত হচ্ছে সেলিব্রিটির। আর এটাকে বলা হয় সেলিব্রিটি পূজা। আর এইসব সেলিব্রিটি পূজকরা কখনোই ইসলামের মূল নির্যাস পাবে না। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।